নমস্কার, আজকে আপনাদের সামনে লাইভে আসলাম। আমাদের পশ্চিমবঙ্গে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন বা ইসকন, এই তিনটা সংস্থাকে নিয়ে খুব একটা বিতর্কের মধ্যে চলছে। তো এই যে রাজনীতি, নোংরা রাজনীতি, সবাই এটাকে মন্দ বলছে। তো এই নোংরা রাজনীতিকে সবাই একটা ভালো চোখে দেখছে না। তো জানি না, রাজনীতি তো সাধুদের কাজ নয়। তো স্বামীজি যেটা বলছেন বা স্বামীজি যেটা করছেন, সেটা হিন্দু জাতিকে একত্রিত করার জন্য, হিন্দু সমাজকে একত্রিত করার জন্য, যেটা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ দেখিয়ে গেছেন। এবং কালকে অমিত শাহও আসছিলেন, তিনিও বলে গেছেন যে, এবং তিনি আজও বলছেন যে ভারত সেবাশ্রম সংঘ যদি না থাকতো, আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ যদি না থাকতেন, তাহলে এই বাংলার পশ্চিমবঙ্গটাই বাংলাদেশের অংশ হয়ে যেত। সেটা আমরা দেখেছি সবাই। তো জানি না কি রাজনীতি হচ্ছে, তবে একটা ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখুন তো এই ধরনের রাজনীতি হচ্ছে কিনা, যেটা যে এটা ডাইরেক্ট হয়তো কোনো রাজনীতি নেতা বা নেত্রী বলতে পারছেন না যে অমুককে ভোট দিলে ভোটটা ঈশ্বর পাবেন, অমুককে ভোট দিলে ভোটটা অন্য অমুকে আল্লাহ পাবেন বা যীশু খ্রিস্ট পাবেন, এই ধরনের ভগবান পাবেন, ভগবান শ্রীকৃষ্ণ পাবেন, এই ধরনের কথা হয়তো উনি হয়তো মুখে প্রকাশ করতে পারছেন না, হয়তো কোনো কোনো রাজনীতি নেতা বা নেত্রী মুখে প্রকাশ করতে পারছেন না। তো একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন তো এই ভিডিওটা নাকি এই ধরনের গল্পটা নাকি জিনিসটা আপনারা বিচার করবেন সেটা।
আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন, তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী। যদি আপনি নৌকা মার্কায় ভোট দেন, ভোটটা পাবে বর্তমান প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আপনি যদি ধানের শীষে ভোট দেন, তাহলে ভোটটা পাবে খালেদা জিয়া। আপনি যদি অন্য প্রতীকে ভোট দেন, ভোট পাবে তাদের নেতা। আর আপনি যদি হাত পাখায় ভোট দেন, হাত পাখায় ভোট দিলে ভোট পাবে ইসলাম এবং আল্লাহর নবী।
এই ধরনের কি ব্যাপারটা? তো আমার মনে হয় ধর্ম নিয়ে রাজনীতিটা না করাই ভালো, তাতে সমাজের মঙ্গল, দেশের মঙ্গল এবং আমাদের সকলের মঙ্গল। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা বা যে কোনো সংঘের সন্ন্যাসীরা, তারা হিন্দুত্ববাদী নিয়ে কথা বলবেন বা হিন্দু সমাজের কাজ করবেন, এটাই স্বাভাবিক। সন্ন্যাসীদের কাজ হচ্ছে আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের আত্মাকে কল্যাণ করে নিজের আত্মাকে মুক্তির পথে নিয়ে গিয়ে জগতের কল্যাণ করাই তাদের কাজ। কারণ যখন তারা বাড়ি, গৃহ বাড়ি আত্মীয় স্বজন, সমাজ, আত্মীয় স্বজন ত্যাগ করে আসছেন সমাজের কাজের জন্য, দেশের কাজের জন্য। তো এটাই তাদের কাজ। কারণ তাদের কাজে কেউ নিন্দা করুক, সমালোচনা করুক, তাদের কাজ তারা করেই যাবেন। সন্ন্যাসীদের কাজ হচ্ছে সমাজকে একত্রিত করা, সমাজকে ইউনিটিতে একটা ছত্রছায়া আনা এবং সমাজের যে কুসংস্কার আছে, আমাদের যে মধ্যে যে কুসংস্কার আছে, সেইগুলোকে দূরীভূত করাই আমাদের কাজ। ওম শান্তি, শান্তি, শান্তি। জয় গুরু মহারাজ জি কি জয়। সকলেই ভালো থাকবেন। আমরা যেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি, আমাদের সকলের ঠাকুরের কাছে তাই প্রার্থনা। রাজনীতির কবলে যেন আমরা না পড়ি, আমরা সাধু সন্ন্যাসী, সাধু সন্ন্যাসীর মতো ভাবে থেকেই যেন আমরা আমাদের জীবনযাপন করতে পারি, কোনো রাজনীতি দলের মধ্যে শিকার যেন না হতে হয় আমাদের, এই সব প্রার্থনা।